প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আপনারা ইতিমধ্যেই জানেন খাদ্য অধিদপ্তরের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেটির আবেদন প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ আগামী 7ই মে বিকেল 5টার মধ্যেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। হাতে কিন্তু একদমই সময় নেই, তাই দেরি না করে আজকেই এই মুহূর্ত থেকেই আপনারা আবেদনগুলো সম্পূর্ণ করে ফেলেন। আর একটা বিষয় হচ্ছে যে এর আগে যখন 2023 সালে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তো সেই সময় কিন্তু আবেদন পড়েছিল প্রায় 7 লাখ প্লাস, পাশাপাশি বয়স বাড়িয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে আবেদনের সংখ্যা সেটা 12 লাখ 13 লাখ হলেও অবাক হওয়ার মতো কিন্তু কিছু থাকবে না। আরেকটা বিষয় যে আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর কতদিনের মধ্যে পরীক্ষাটি আপনাদের হতে পারে। তো আমরা যদি সাম্প্রতিক সময়ের পরীক্ষাগুলো দেখি, চাকরির পরীক্ষাগুলো, যে সাম্প্রতিক সময়ে যে পরীক্ষাগুলো হচ্ছে খুব দ্রুত কিন্তু হয়ে যাচ্ছে। তো সেই দিক বিবেচনায় আমরা মনে করতে পারি যে আগামী 2 মাস 2.5 মাসের মধ্যে কিন্তু পরীক্ষাটি হয়ে যাবে, অর্থাৎ কুরবানি ঈদের পরপরই পরীক্ষাটি হয়ে যাবে, অথবা তারও আগেই কিন্তু পরীক্ষাটি হয়ে যেতে পারে। এবং সেটা যদি আগামী 1 মাসের মধ্যে হয় তাও কিন্তু অবাক হওয়ার কোনো কিছুই থাকবে না, হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো আমরা একটু যদি সার্কুলার দিকে তাকাই, আমরা জানি যে উপখাদ্য পরিদর্শক এখানে দেখেন 429টি পদ রয়েছে, পাশাপাশি কম্পিউটার অপারেটর এখানে দেখেন 13টি পদ আছে, উচ্চমান সহকারী এখানে দেখেন 25টি পদ আছে, এবং আর যে পদগুলোর সংখ্যা বেশি রয়েছে সেটি হচ্ছে যে সহকারী খাদ্য পরিদর্শক 317টি পদ। এরপর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে দেখেন 436টি পদ রয়েছে, সহকারী অপারেটর দেখেন 36টি পদ আছে, সাইলো অপারেটিভ এখানে দেখেন 174টি পদ রয়েছে। এই যে বিশাল সংখ্যক যে পদের সার্কুলার, তো এই সার্কুলারে অবশ্যই আমাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আর আপনারা ইতিমধ্যেই জানেন বা হয়তো বা অনেকেই জানেন না যে খাদ্য অধিদপ্তরের এই যে পদগুলোর সার্কুলার হয়েছে এগুলো হচ্ছে মূলত 13 থেকে 19তম গ্রেডের একটা সার্কুলার। তো এই যে 19 থেকে 13তম গ্রেডের বা 11 থেকে 20তম গ্রেডের যে চাকরির যে প্রস্তুতি, সেটা থেকে কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা একটু ভিন্ন ধর্মী হয়ে থাকে। এখানে দেখা যায় যে বিসিএস এর প্রশ্নগুলো বেশি আসে, পাশাপাশি দেখা যায় প্রশ্নের প্যাটার্ন একটু ভিন্ন হয়ে থাকে। তো এখানে কিন্তু আপনাকে একটু ভিন্ন ধারায় কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বা পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু একটু ভিন্ন ধারায় হবে। তো সেক্ষেত্রে আপনাকে গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। আপনি যদি এখন থেকে গুছিয়ে প্রস্তুতি নিতে না পারেন তাহলে কিন্তু আপনি এই সুযোগটাকে হাতছাড়া করবেন। আর এখানে দেখেন যে খাদ্য পরিদর্শক যারা আছেন তারা কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়ে থাকেন। হ্যাঁ, আমরা যেমন দেখেছি যে বিভিন্ন ধরনের যে ভোক্তা অধিকার আছে, এই ধরনের যখন দেশে প্রয়োজন পড়ে তখন কিন্তু এই খাদ্য অধিদপ্তরের যারা পরিদর্শক তারা প্রমোশন পেয়ে একটা সময় কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু পেয়ে থাকেন এবং ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করার মতো পাওয়ার কিন্তু তারা পেয়ে থাকেন। তো এত সুন্দর একটি পদ, এবং এই যে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা বিগত সালে হয়েছিল 2021 সালে সর্বশেষ, সেখানে কিন্তু দেখা গেছে যে প্রত্যেকটা পরীক্ষা হয়েছিল কিন্তু একদম জেলা ভিত্তিক, যার কারণে এবারও কিন্তু পরীক্ষা এভাবেই হতে পারে। এবং এটা আগে থেকে অনুমেয় যে আপনাদের পরীক্ষাটি হবে মূলত প্রিলি নির্ভর অথবা একসাথে রিটার্নও হলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। তো পরীক্ষা যেভাবেই হোক আগে আপনাকে বুঝতে হবে যে খাদ্য অধিদপ্তরের জন্য কোন কোন প্রশ্নগুলো বা কোন কোন টপিকগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন কোন টপিকগুলো আপনাকে বাদ দিতে হবে। এবং এটাও দেখা গেছে যে একই টপিকের ভিতরে সবগুলো আলোচনা যে আপনাদের পড়তে হবে তা কিন্তু না, ওখান থেকে কিছু কিছু আলোচনা আপনাদেরকে পড়তে হবে। তো এটার জন্য এই মুহূর্তে আপনাদের করণীয় কি? এই মুহূর্তে যেটা করণীয়, অবশ্যই আপনি প্রশ্ন বিশ্লেষণ করবেন বিগত সালের, অবশ্যই সেই অনুযায়ী পড়ার চেষ্টা করবেন। কিন্তু এগুলো আপনি যখন একা বাসায় বসে থেকে করবেন সেটা কিন্তু আপনার জন্য কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাবে এবং আপনি কিন্তু বুঝবেন না যে বিগত সালের প্রশ্নগুলো সংগ্রহ করে সেটাকে বিশ্লেষণ করে, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা কি কাজ। তো এই কাজটাকে আমরা সহজ করে দিচ্ছি আমাদের biddabari থেকে। অর্থাৎ আমাদের যে চলমান যে ব্যাচটি রয়েছে খাদ্য অধিদপ্তর নিয়োগের জন্য, এই ব্যাচের মধ্যে আমরা বিগত সালের সকল প্রশ্ন সরবরাহ করে দিচ্ছি। পাশাপাশি বিগত সালের প্রশ্নগুলোকে বিশ্লেষণ করে কোন টপিক বাদ দিব বা কোন টপিকের কতটুকু অংশ আমরা পড়াশোনা করব, সবকিছু আপনাদেরকে কিন্তু আমরা গুছিয়ে দিচ্ছি। তো দেরি না করে আজই আপনার এই যে খাদ্য অধিদপ্তরের জন্য যে আপনার যে আসনটি আছে সেই আসনটা নিশ্চিত করার জন্য আজই আপনি আমাদের এই যে খাদ্য অধিদপ্তরের বিশেষ যে ব্যাচটি রয়েছে biddabari থেকে, এই ব্যাচে আপনি এনরোল করতে পারেন। এখানে দেখা যায় যে সমস্ত স্যারেরা ক্লাস নেন তারা হচ্ছে প্রায় 10 বছর, 15 বছর, 20 বছর, হ্যাঁ, দীর্ঘদিনের তাদের অভিজ্ঞতা আছে চাকুরির পড়াশোনা করানোর মতো, চাকরির যে পড়াশোনায় এখানে শিক্ষকতা করার যে অভিজ্ঞতা তাদের রয়েছে এবং তারা আপনাদের জন্য একদম হাতে কলমে টপিক ধরে ধরে আপনাদেরকে কিন্তু শিখিয়ে দিয়ে থাকেন। তাই শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেরি না করে, পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে, যে কোনো মুহূর্তে কিন্তু পরীক্ষার তারিখ চলে আসবে। তো নিজেকে কিন্তু সেই যুদ্ধের জন্য প্রস্তুত রাখতে হবে। এত বিশাল সংখ্যক পরীক্ষার্থীর মধ্যে, চাকরি প্রত্যাশীর মধ্যে নিজেকে যোগ্য হিসাবে গড়ে তোলার জন্য বা নিজেকে যোগ্য হিসাবে চিহ্নিত করে চাকুরিটি পেতে আজই আপনি আমাদের যে চলমান খাদ্য অধিদপ্তরের যে নিয়োগ ব্যাচটি রয়েছে এই ব্যাচটিতে এনরোল করুন। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।